জলপাইগুড়িতে সমাজপাড়ায় ছট পুজোর ঘাট এবার 2025-এ এত সুন্দর করে সাজানো হয়েছে, মন ভরে গেল দেখে। এই ঘাটে ঢোকার পথে তো আলোকসজ্জা রয়েছে, বর্ণাঢ্য আলোকসজ্জা, তার পাশাপাশি ঘাটটাকে এত সুন্দর করে সাজানো হয়েছে এবং যারা এখানে ছট পুজো দিতে এসেছেন সেই মানুষদের জন্য বা যে সেই ভক্তবৃন্দদের জন্য সুব্যবস্থাও রয়েছে দেখলাম। খুব সুন্দর করে সাজানো হয়েছে ঘাটটি, একটি সুন্দর মূর্তিও আনা হয়েছে, তার পাশাপাশি প্যান্ডেল, সব কিছু মিলে সমাজপাড়া ঘাট এবার কিন্তু সম্পূর্ণ একটা আলাদা আঙ্গিক, আলাদা সৌন্দর্য নিয়ে হাজির হয়েছে ছট পুজোতে। আমরা আজকে এই দেখতে পাচ্ছি এখানে যারা পুণ্যার্থী আছেন, যারা এখানে ছট পুজো করছেন, তারা জলে নেমে সূর্যদেবকে প্রণাম করছেন। অত্যন্ত নিয়ম নিষ্ঠার পুজো এই ছট পুজো, আমরা সবাই জানি। খুব ভক্তি ভরে এই পুজোর আয়োজন করা হয় বা পুজো দেওয়া হয়। যারা এই পুজো করেন তাদেরকে কতগুলো নিয়ম রীতির মধ্য দিয়ে যেতে হয়। এই যে দণ্ডি কেটে কেটে যাচ্ছে দেখতে পাচ্ছেন, এটা মানত থাকে, আমরা জানি। মানত করার পর এই দণ্ডি কেটে কেটে সেই মানত পূরণ করা হয়। ঘাটে ঢুকতে একটা সুন্দর গেট, তার পাশাপাশি যথেষ্ট ভিড় আজ বিকেলবেলা। আজকে তো বিকেলবেলা একটা পুজো, আবার আগামীকাল ভোরবেলা আবার পুজো হবে। সূর্য অস্ত যাওয়ার সময় এবং পরের দিন সূর্য ওঠার সময় দুবেলায় এখানে সূর্যদেবকে আরাধনা করা হয়, ছট পুজো করা হয়। বিরাট আয়োজন। দণ্ডি কেটে কেটে এখানে যারা মানত করে তারা এসেছেন, বা যারা পুজো দিচ্ছেন সেই পুজো দেওয়ার জন্য উপস্থিত হয়েছেন তারাও নানান উপাচারের মাধ্যমে ছট পুজো করে থাকেন। প্রত্যেকটা ঘাটেই আজকে এই ছট পুজোর আয়োজন। বিভিন্ন ঘাট কমিটিগুলো তারা নিজেদের মতো করে সাজিয়েছে এবং সেখানকার যারা কর্তৃপক্ষ রয়েছেন বা প্রশাসন রয়েছেন তারা দেখছেন যে যাতে কোনোভাবে কারোর যাতে কোনো অসুবিধা না হয়, বিশেষ করে যারা পুজো দিতে এসেছেন তাদের যেন কোনো রকম সমস্যা না হয়, কারণ তারা উপাস করে এসেছে এবং একটা শরীর ধকলও যায়, তারপরে তো ঠেকুয়া বানানো, সারা রাত জাগা একটা তো আছেই। তবে এই পুজো যারা দেন বা যারা এই পুজোর সঙ্গে যুক্ত তারা ভালো করেই জানেন যে এই পুজোতে কোনো শরীরের যে এই যে ক্লান্তিটা সেটা বোঝা যায় না। সকলে দারুণ আনন্দ করে, ঢাক বাজে, ঢোল বাজে, বিভিন্নভাবে আয়োজন হয়। এখন তো নতুনভাবে ডিজে বক্স আসছে, সারা রাত অনুষ্ঠান চলে নানান জায়গায়। ছট পুজো কিন্তু সারা ভারতবর্ষব্যাপী একটা বিরাট বিরাট অনুষ্ঠান এবং ছট পুজোর পরেই আমরা বলতে পারি যে আমাদের যে পুজো, দুর্গা পুজো দিয়ে যেটা শুরু হয়েছিল, এই এক মাস ব্যাপী যে পুজোর অনুষ্ঠান সেটা শেষ হলো। আমরা আবার আগামী বছরের অপেক্ষায় থাকব।
সকলকে একত্রে ছট পুজোর শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সকলে ভালো থাকুন, ঈশ্বরের আশীর্বাদ সকলের উপর ঝরে পড়ুক এবং প্রত্যেকটি মানুষের মধ্যে, আমাদের মধ্যে যেন শুভ বুদ্ধি জাগ্রত হয়, আমরা সুস্থ সংস্কৃতি, সুস্থ সমাজ নিয়ে বাঁচতে পারি, আগামী পুজোতে নতুন সমাজ যেন গড়ে তুলতে পারি। ভালো থাকবেন সকলে।